বৃহস্পতিবার থেকে আজকে রবিবার পর্যন্ত বাংলাদেশে সহিংস ঘটনায় সহিংসতার ঘটনায় মৃতের সংখ্যা একশো ষাট ছাড়িয়েছে এখন পর্যন্ত। এটাই হচ্ছে সর্বশেষ খবর। তবে এই মৃতের সংখ্যা হয়তো বাড়তে পারে, কারণ সব জায়গা থেকে সঠিক তথ্যটি আসছে না। বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে যারা আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছেন সেখানেরও সঠিক সংখ্যা আসছে না। তবে আজকে রবিবারে রাজধানী ঢাকায় পাঁচজন নিহত হয়েছেন বলে জানানো হয়েছে বিবিসির পক্ষ থেকে। মানে এই পাঁচজনই যাত্রাবাড়ি রামপুরা এলাকায় পুলিশের সাথে সংঘর্ষে নিহত হয়েছেন এবং ঢাকা মেডিকেলের পক্ষ থেকে বলা হয়েছে যে প্রত্যেকেই গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন এবং এখানে বলা হচ্ছে যে যারা মারা গিয়েছেন তাদের তারা তাদের মধ্যে রয়েছেন হকার, ক্ষুদ্র ব্যবসায়ী, এই ধরনের মানুষ মারা মারা গিয়েছেন। এইটুকু খবরে আজকে নিশ্চিত করা হয়েছে। গত বৃহস্পতিবার থেকে বাংলাদেশে এই কোটা সংস্কার আন্দোলন সহিংসতার দিকে রূপ নেয়। সহিংসতার পরে শুক্রবারে সবচেয়ে বেশি এবং শনিবারে আমরা দেখি শুক্রবারে প্রায় পঞ্চাশ জনের বেশি মানুষ মারা যায় এবং শনিবারে এসে সেটা একশো দশ, শনিবারে সেটা আমরা প্রায় দেখেছি যে ঢাকা শহরে সাঁইত্রিশ জন, ঢাকা শহরে পঁচিশ জন মারা গিয়েছেন এবং দেশের বাইরে, ঢাকার বাইরে অন্যান্য অঞ্চলে আরও যারা মারা গেছেন সব মিলে সাঁইত্রিশ জন এবং সেই মৃত্যুর সংখ্যা একশো দশ ছাড়িয়েছিল এটা বলা হচ্ছিল। এবং আজকে পর্যন্ত আরও কিছু কিছু সূত্র থেকে আমরা পাচ্ছিলাম যে মৃতের সংখ্যা একশো পঞ্চাশ ছাড়িয়েছে এবং এখন পর্যন্ত আজকের মৃতের সংখ্যা মিলিয়ে একশো ষাটের মতো বলা হচ্ছে। তবে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এই সহিংসতার ঘটনায় কতজন মারা গিয়েছেন তার কোনো সংখ্যা এখন পর্যন্ত বলা হয়নি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে নরসিংদী থেকে বিরাশি জনকে আটক করা হয়েছে। আপনারা জানেন যে নরসিংদীর তে প্রিজন ভেঙে আটশো সাঁইত্রিশ জনেরও বেশি কয়েদি পালিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। সেখান থেকে বিরাশি জনকে আটক করা আটক মানে সে নরসিংদীতে বিরাশি জনকে আটক করা হয়েছে। এই বিরাশি জন আসলে সেই পালিয়ে যাওয়া কয়েদিদের মধ্য থেকে বিরাশি জন নাকি নতুন করে সহিংসতার সাথে জড়িত থাকা বিরাশি জন, সেটা আসলে জানা যায়নি। এই হচ্ছে বাংলাদেশের সর্বশেষ অবস্থা। A S M Masum, Runner T V, London.